এই যে তুমি একটু কথা বললে যে লাইফের কোনো রকম ঠিক থাকে না, কখন যার তার যা ইচ্ছা হতে পারে। আমাদের এই সব কিছুর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে লাইফ insurance, যেটা অনেকে ইম্পর্টেন্ট ভাবে এবং আমিও ভাবি কিন্তু, ঠিক আছে?
একদম। হুম হুম
কখন আমার বাবা মা আছেন, বয়স হচ্ছে তাদেরও, কিন্তু তখন আমরা ভাবি যে যদি আমাদের কাছে লাইফ insurance থাকে তাহলে সহজে প্রত্যেকটা কাজ আমরা স্মুথলি হয়ে যেতে পারে।
হুম।
আমি জানতে চাইবো যে যারা যারা ভাবছে যে এইটা করে কি হবে, এক্সট্রা টাকা যাচ্ছে তো হসপিটাল তো আছে, ভর্তি করে দেবো, কতটা দরকার লাইফ insurance?
লাইফ insurance প্রচন্ড দরকার। গাড়িতে বসার আগে সিট বেল্টের মতন লাইফ insurance এর দরকার প্রোটেকশন পারপাসে। তবে বিষয়টা হচ্ছে এই insurance সেক্টরে with due respect to all the agents, আমি আগেই প্রত্যেকের কাছে হাত জোর করে মার্জনা চেয়ে নিচ্ছি। বিষয়টা হচ্ছে প্রত্যেকের কাছেই এইটা বলা হয় যে এটা মিসরিপ্রেজেন্ট করা হয়, মিস সেলিং যেটাকে বলা হয়, সঠিক টার্মিনোলজি যদি আমি ইউজ করি, মিস সেলিং করা হয়। কিরকম টাইপের? ধরো আজকে আমি কোনো কোম্পানি নিয়ে কথা বলতে চাইছি না, কারণ স্পেসিফিক কোনো কোম্পানিকে আক্রমণ বা ব্যক্তিগত আক্রমণটা উদ্দেশ্য নয় আমার। ফ্যাক্টরটা হচ্ছে এজেন্টসরা এসে সবার আগে বিভিন্ন টাইপের এমন পলিসির কথা বলেন যেগুলো এত বছর রাখুন আপনি টাকাটা, অত বছর বাদে আপনি আপনার টাকা ডাবল হয়ে যাবে। এখন সাধারণ মানুষ হিসাবে আমরা ওনাকে বেশ কিছু প্রশ্ন করতে ভুলে যাই, মানে অ্যাজ আ রিটেল ইনভেস্টর বা কিছু, বা আমরা সাধারণ মস্তিষ্কে আমরা ভাবি আচ্ছা টাকা ডাবল হয়ে যাবে তো বিরাট ব্যাপার, আমার 10 লাখ টাকা 20 লাখ হয়ে যাবে, 20 লাখ টাকা 40 লাখ হয়ে যাবে, ব্যাপারটা এরকম টাইপের।
হুম
তো ফ্যাক্টরটা হচ্ছে দাঁড়িয়ে এই জায়গাটাতেই মিসসেলিংটা ম্যাক্সিমাম ক্ষেত্রে তৈরি হয়। যখন সবার আগে, আমি দর্শক বন্ধুদেরকে বলছি, যখন সবার আগে এজেন্ট আপনার বাড়িতে আসবে, তাকে যথোচিত আপ্যায়ন করে নিয়ে তিনি যখন পলিসি বিষয়টা আপনার সামনে বোঝাতে আসবেন, তাকে সবার আগে প্রশ্ন করুন এই জিনিসটা যে এতে রিটার্ন কত, রেট অফ রিটার্ন কত, আমি কত পাচ্ছি, কত দিচ্ছি, তার এগেনস্টে কত পাচ্ছি।
হুম
এজেন্ট যদি আপনাকে কোয়েশ্চেন করে যে না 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 insurance এ আপনারা বারবার আপনি এইসব কেন দেখছেন, ব্যাপারটা এরকম ধরনের। তার মানে insurance এ আমি যদি নাই দেখি আমার রিটার্ন, তাহলে এর থেকে আমি investment এ যাব।
হুম
আর যদি investment এ আমি যাই, তাহলে সেই ক্ষেত্রে বাকি টাকাটা দিয়ে আমি টার্ম insurance করব। টার্ম insurance ব্যাপারটা কি? ওই যে বললাম, তুমি মরলে টাকা, তুমি না মরলে টাকা নেই। অনেক ব্যক্তি এখানটায় আর্গিউ করবে, কেন আমি মরলেই টাকা, না মরলে টাকা পাবো না, দূর বাবা তাহলে আর কি হলো, কি ভোগ করলাম। ফ্যাক্টরটা সেইটা নয়। আপনি দেখুন, যখন আপনি দেখা যাচ্ছে হয়তো পার মান্থ আপনি 5,000 টাকা করে দিচ্ছেন, নর্মাল লাইফ insurance এর ক্ষেত্রে বলছি, আপনি প্রতি মাসে 5,000 টাকা করে দিচ্ছেন, বছরে 60,000 টাকা, 60,000 আপনি প্রিমিয়াম দিচ্ছেন। 60,000 প্রিমিয়ামের এগেনস্টে আপনি হয়তো কথার কথা বলছি, ফর এক্সাম্পল 15 লাখ টাকা 20 লাখ টাকা পাচ্ছেন। আপনি হয়তো লাগাতার 16 বছর ধরে প্রিমিয়াম দিয়ে চলেছেন, কোম্পানি বলছে আপনি 16 বছর দিন, আরো 9 বছর আমরা টাকাটাকে খাটাবো, খাটিয়ে 25 বছর বাদে আপনাকে 15 লাখের জায়গায় আমরা 20 লাখ টাকা দেবো, ব্যাপারটা এরকম টাইপের। বিষয়টা হচ্ছে আমার রেট অফ রিটার্ন কত, তার মানে আমি যে 60,000টা দিচ্ছি, 60,000টার জায়গাতে আমি টার্ম insurance কততে পেতে পারি? তোমার আগেই একটা প্রশ্ন আমি উত্তরে বলেইছি, টার্ম insurance মোটামুটি ভাবে যদি আমরা 20,000 টাকা খরচা করি, তাহলে 20,000 টাকা খুব জোর খরচা করলে আমরা 80 লাখ থেকে 1 কোটির মধ্যে টার্ম insurance পেয়ে যেতে পারি।
হুম।
সেইখানে তুমি 60,000 টাকা দিয়ে কত পাচ্ছ? 15 লাখ টাকা থেকে 20 লাখ টাকা। বুঝতে পারছো? এক নম্বর, মানে 3 গুণ বেশি টাকা দিচ্ছ আর কভারেজ পাচ্ছ 80 লাখ টাকার জায়গায় 15 লাখ টাকা বা 20 লাখ টাকা, মানে 4 গুণ কম কভারেজ পাচ্ছ তুমি। 3 গুণ বেশি টাকা দিয়ে 4 গুণ কম কভারেজ, এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে, আপনি ওই যে 20,000 টাকাটা দিয়ে TermPolicy করে নিলেন, করে নেওয়ার পর আপনি বাকি যে 40,000টা বাঁচলো আপনি সেটা দিয়ে ইনভেস্ট করুন। মনে রাখবেন ইন্স্যুরেন্সের টাকা গ্রো হওয়ার জন্য হয়। insurance টাকা কি? insurance টাকা আপনার ক্যাপিটালটাকে বাঁচানোর জন্য। insurance টাকা আপনার গ্রো করবে না, ওটা আপনার গ্রো এর জন্য নয়, ওটা হচ্ছে আপনার প্রোটেকশন অফ মানি। তারপরে আপনি ওটা দিয়ে কি করুন? প্রোটেকশন করুন, টাকাটাকে প্রোটেক্ট করতে শিখুন। আর বাকি 40,000টা আপনি ইনভেস্ট করুন, হয়ে গেল এই জায়গাটায়। এইবার প্রশ্ন হচ্ছে আরো কিছু কিছু ড্রব্যাকস রয়েছে। ফর এক্সাম্পল, ধরো একটা বিশেষ কোম্পানি রয়েছে, কোম্পানিটার নাম হচ্ছে পিআইসি। আমি অরিজিনালিটা বললাম না আর, পিআইসি বলতে সবাই বুঝে নেবে কোনটার কথা বলছি। পিআইসি পলিসি, পিআইসি পলিসির ক্ষেত্রে দাঁড়িয়ে আমি যদি 3 বছর আমাকে পলিসি চালাতেই হবে, ধরো তুমি 15 বছরের কমিটমেন্ট করে একটা পলিসি নিয়েছিলে, কোনো কারণের জন্য ফর সাম আনফোরসিন সার্কামস্টান্সেস তোমার 7 বছর বাদে খুব একটা এমার্জেন্সি পড়ে গেল, তোমার টাকার ভীষণ দরকার, তুমি চাইলেও ওই পিআইসি পলিসিকে এক নম্বর সারেন্ডার যদি করো তোমার মাথায় হাত পড়ে যাবে যে তুমি কত দিয়েছিলে আর তার জায়গায় তুমি কত পাচ্ছ। দেখবে তুমি হাফ পাচ্ছ, তোমার প্রিমিয়াম যা তুমি দিয়েছো তার হাফ পাচ্ছ। মনের মধ্যে প্রশ্ন ওঠে না যে বাকি হাফটা কোথায় গেল? পিআইসি এজেন্টের কমিশনে চলে গেল, পিআইসি এজেন্টের কমিশনে চলে গেল, এত টাকা কমিশন।
এত টাকা কমিশন?
এবার থার্ড, পিআইসি পলিসি তুমি যে 3 বছরের আগে সারেন্ডার করতে পারবে না, তার মানে তোমার 3 বছরের আগে বাই চান্স যদি দরকার পড়ে, তাহলে তোমার গোটা পলিসির যা প্রিমিয়াম তুমি ধরো কথার কথা তুমি 2.5 বছর ধরে প্রিমিয়াম দিয়েছো, তারপরে আর পারছো না দিতে, হতেই তো পারে একটা মানুষের বিভিন্ন সমস্যা হতে পারে, 2.5 বছরের পরে তুমি আর প্রিমিয়ামটা দিতে পারলে না, তুমি আর এক পয়সা পাবে না ভাই, ওটা ল্যাপস হয়ে যাবে।
না।
2.5 বছরের টানা প্রিমিয়াম তোমার ল্যাপস হয়ে যাবে। মিনিমাম 3 বছর টেকাতেই হয় পিআইসি পলিসি। 4 নম্বর পয়েন্ট, ধরো তুমি কোনো বছরে প্রিমিয়াম দিতে পারলে না, তোমার ওই পলিসি ল্যাপস, পলিসি স্টপ হয়ে যাবে, আবার তোমাকে ওই লেট ফি টি দিয়ে তারপরে পলিসিটাকে চালু করতে হবে। নাম্বার 5, তুমি নমিনি চেঞ্জ করতে গেলে, নমিনি চেঞ্জ, ধরো তুমি আজকে অবিবাহিত, তোমার মা হচ্ছেন তোমার পলিসির নমিনি, তারপর তুমি 5 বছর বাদে বিয়ে থাওয়া করলে, তুমি ভাবলে তোমার মিসেসকে নমিনি রাখবে, তুমি মিসেসকে নমিনি বানাতে যাও, সেখানে তোমাকে if I am not wrong 250 থেকে 300 টাকার মতন একটা চার্জ পে করতে হয় শুধু নমিনি চেঞ্জের জন্য। প্রশ্নটা হচ্ছে কেন করবো? মিউচুয়াল ফান্ডে তো করতে হয় না। সব প্রোডাক্টেরই প্রোজ অ্যান্ড কনস রয়েছে। তুমি কোথায় ইনভেস্ট করবে সেটা তোমার ওপর, বাট এই ক্ষেত্রে দাঁড়িয়ে সাধারণ বাঙালির পিআইসির ওপরে প্রচন্ড বিশ্বাস। তো ন্যাচারাল ব্যাপার, এখানে কনস প্রচুর, কনস প্রচুর। এবার প্রশ্নটা হচ্ছে, যখন এজেন্ট তোমাকে বলবে দূর আপনি TermPolicy করে করবেনটা কি, আপনি মরলে টাকা, না মরলে তো টাকা নেই, তখন তুমি তাকে বলো যে আমি টার্ম পলিসিটাকে প্রোটেকশন পারপাসে ইউজ করছি, আমার পয়সাটা প্রোটেক্টেড রাখবার জন্য। আমার যদি ধরো তুমি 60 বা 65 বছর অব্দি টার্ম পলিসিটা রাখলে, তোমার 65 বছরের আগে যদি কিছু হয় তাহলে তোমার ফ্যামিলি থোক কত পাবে? 1 কোটি টাকা পেয়ে গেল। উল্টো দিক থেকে তুমি 25 বছর থেকে তো ইনভেস্ট করছো, তাহলে 25 বছর থেকে 60 অব্দি 35 বছরে তোমার তো মিউচুয়াল ফান্ডও গ্রো করেছে বাকি 40,000টা দিয়ে, তোমার তো বাজেট 60,000 অল ওভার the ইয়ারে, আমি বছরের ক্ষেত্রে বলছি, গ্রো করলো তো।
হুম
তাহলে 40,000 টাকাটা দিয়ে যদি তুমি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছো তাহলে সেটাও তো সাইডে সাইডে গ্রো করেছে, তাহলে গ্রো করলো। তাহলে তুমি 60-এর মধ্যে যদি বাই চান্স মানে আনফর্চুনেটলি যদি তুমি মারা যাও, তাহলে সেই ক্ষেত্রে term policy plus mutual fund একসাথে তোমার ফ্যামিলি টাকাটা পেয়ে গেল। তুমি যদি 60-এর পরে মারা না যাও, because আমরা তো জানি না আমরা কবে কে কবে কোথায় মরবো, তাহলে ন্যাচারাল ব্যাপার তুমি যদি সেই সময় যদি মারা না যাও তাহলে কোথাও না কোথাও গিয়ে দাঁড়িয়ে তোমার টার্ম পলিসির টাকাটা ল্যাপস হয়ে গেল, কিন্তু তোমার মিউচুয়াল ফান্ডটা ততদিনে ভালো গ্রো করে গেছে, তো ওটা দিয়ে তোমার ফ্যামিলির কাজ চলে যাবে।
হুম।
এবার তুমি বলো, আমি যদি মিউচুয়াল ফান্ড না করে যদি টোটাল টাকাটাকে নিয়ে পিআইসির অন্য কোনো ইয়েতে পলিসির মধ্যে ঢোকাতাম, তাহলে এই টাকাটা কি একই রকমের গ্রো করতো?
নাও পেতে পারতাম,
নাও, আর যদি পেতামও তাহলেও কি একই রকমের গ্রো করতো?
মানে অতটা পেতাম না।
অতটা পেতাম না তো, অতটা তো পেতাম না। আমাদের এজেন্ট এসে বলে 12 বছরে আপনার টাকা ডাবল হয়ে যাবে। আমরা কখনো হিসাব করে দেখেছি 12 বছরে যে টাকা ডাবল হবে এর পিছনে কোন সূত্র কাজ করছে? যে কোনো টাকা ডাবল হওয়ার পিছনে যে সূত্রটা কাজ করে সেটা হচ্ছে রুল অফ 72। 72 দিয়ে আপনি যে পার্সেন্টেজটা পাচ্ছেন বা তুমি যে পার্সেন্টেজটা পাচ্ছ সেটা ওই 72 কে ওই দিয়ে ভাগ করো। ব্যাংকে যদি তুমি সেভিংস অ্যাকাউন্টে তোমার টাকা ফেলে রাখো তাহলে 72 ডিভাইডেড বাই 4 মানে তোমার টাকা 18 বছরে ডাবল হবে। তুমি যদি ফিক্সডে রাখো তাহলে মোরাললেস ধরো 6%, 6.5 এরকম, তোমার টাকা মোটামুটি ভাবে 11 বা 12 বছরে ডাবল হবে। তুমি যদি মিউচুয়াল ফান্ডে রাখো তোমার টাকা 12% রিটার্ন পেয়ে 6 বছরে ডাবল হবে। তুমি যদি পিআইসি পলিসিতে রাখো, সেই এজেন্ট যদি বলে যে 12 বছরে আপনার টাকাটা ডাবল হবে, তার মানে তুমি 6% রিটার্নে পাচ্ছ। তো 6%ই যখন আমি পাচ্ছি, আমি ব্যাংকে ফিক্সড ডিপোজিটে রেখে দেবো, আমি যখন ইচ্ছা তখন ভাঙাতে পারবো, আমার টাকার কোনো লস নেই, আমি স্টেডি রিটার্ন পাবো।
হুম।
তাহলে ওয়াই পিআইসি? আশা করি দর্শক বন্ধুরা এর থেকে অন্তত পক্ষে বুঝবে।
একদম একদম একদম।